শিক্ষা মানুষের মৌলিক অধিকার। জন্মের পর একটি নির্দিষ্ট বছরের গণ্ডি পেরুলেই প্রত্যেক শিশুকে শিক্ষার অধিকার প্রদান করা সমাজের প্রতিটি নাগরিকের একান্ত কর্তব্য। তথাপি যথার্থ শিক্ষায় শিক্ষিত করে তোলাও প্রয়োজন, কেননা তারাই তো একসময় বাংলাদেশের নেতৃত্ব দেবে। এজন্য তাদের উপযোগী করে শিক্ষালয় তথা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হয়। এমনই এক মহান দায়িত্ববোধ থেকে প্রতিষ্ঠা লাভ করে ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ। উনিশশো উনআশি সালে কতিপয় দেশপ্রেমিক ইসলামী ব্যক্তিত্ব ইবনে তাইমিয়া ট্রাস্ট গ্রহণ করেন এবং ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ প্রতিষ্ঠা করেন। উনিশশো উনআশি সালে প্রাইমারি, উনিশশো পঁচাশি সালে হাই স্কুল এবং উনিশশো ছিয়ানব্বই সালে এটিকে কলেজে রূপান্তর করা হয়। এটি কুমিল্লা শহরের অন্যতম প্রাণকেন্দ্র টমসম ব্রিজ এলাকায় অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত। ইবনে তাইমিয়া হাই স্কুল অ্যান্ড কলেজের উদ্দেশ্য হল মানসম্মত শিক্ষা নিশ্চিত করা এবং জাতির উন্নয়নের জন্য মানসম্পন্ন জনশক্তি সরবরাহ করা। বয়েজ এবং গার্লস দুইটি আলাদা ক্যাম্পাসে এর পাঠদান কার্যক্রম চলে। সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা, ডিজিটাল শ্রেণীকক্ষ তৈরির মাধ্যমে পাঠদান, বার্ষিক পাঠ পরিকল্পনা প্রণয়ন করে সিলেবাস সময়মতো সম্পন্ন করে ছাত্রছাত্রীদের সত্যিকার জ্ঞানী করে তোলা হয়। ক্লাস টেস্ট এবং সাপ্তাহিক টেস্ট এবং টিউটোরিয়াল পরীক্ষা ও সেমিস্টার পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করে ছাত্রছাত্রীদের লেখাপড়ার মানোন্নয়ন করা হয়। চরিত্র গঠনের লক্ষ্যে আমূলাগ্র পরীক্ষার নামে একটি পরীক্ষা হয়। প্রতিটি সেমিস্টার পরীক্ষার পর অভিভাবক সমাবেশ করে ফলাফল প্রকাশ করা হয়। ভালো ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয় এবং অকৃতকার্য হওয়া ছাত্রছাত্রীদের ব্যাপারে অভিভাবকদের সাথে মতবিনিময় করে বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়, যাতে তারা আগামীতে ভালো করতে পারে। যার ফলাফল ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে বাংলাদেশের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে এবং প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত মেধা তালিকায় কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে অন্যতম শীর্ষস্থান দখল করে রেখেছে। সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়াঙ্গনেও ইবনে তাইমিয়া স্কুল তাদের সুনাম অক্ষুণ্ণ রেখেছে। বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ, গরিব ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান, অসুস্থ ছাত্রছাত্রী এবং বিভিন্ন গরিব লোকেদের চিকিৎসা সহায়তা প্রদান করে এই স্কুলটি। বর্তমানে এই স্কুলের প্রধানের দায়িত্ব পালন করছেন অধ্যক্ষ শফিকুল আলম হেলাল, যিনি কিনা তার যোগ্যতা এবং সুদক্ষ স্কুল পরিচালনার কারণে শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ড কর্তৃক শ্রেষ্ঠ অধ্যক্ষ হিসেবে পুরস্কার লাভ করেছিলেন। তিনি বলেন, বাংলাদেশে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু লেখাপড়ার পরিবেশ খুব কম প্রতিষ্ঠানেই আছে।
শ্রেণীকক্ষ পর্যাপ্ত আছে, কিন্তু উপযুক্ত পাঠদান নেই। ছাত্র শিক্ষক আছে, কিন্তু পরস্পর সুসম্পর্কের যথেষ্ট অভাব বিদ্যমান। কোথাও কোথাও লেখাপড়া থাকলেও নৈতিকতা উন্নয়নে কোনো ব্যবস্থা নেই। সেই সকল ঘাটতি পূরণ করে দেশের যোগ্য, দক্ষ ও সুনাগরিক তৈরির লক্ষ্যে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের আত্মপ্রকাশ ঘটেছে। এ ব্যাপারে এ প্রতিষ্ঠানের সকল শিক্ষক, কর্মচারী, গভর্নিং বডি ঐক্যবদ্ধভাবে দায়িত্ব পালন করে চলছে। ইবনে তাইমিয়া স্কুল এখন কুমিল্লার একটি ব্র্যান্ড। বর্তমানে প্রায় বারো হাজারের অধিক ছাত্রছাত্রী প্রতিনিয়ত এখান থেকে শিক্ষা গ্রহণ করছে। প্রিয় দর্শক, আমার ধারাবাহিক স্কুল পর্বের গল্প ইবনে তাইমিয়া স্কুল নিয়ে আজকে এই পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি স্কুল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।